প্রিয় খামারি ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল পক্ষ থেকে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য আপনাদের সামনে শেয়ার করব। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা প্রান্তিক খামারিরা আছেন আপনাদের অবশ্যই সচেতন হতে হবে। তো আমি এই বিষয়টা আজকে শেয়ার করব আপনাদের সাথে। তো আপনারা অনুগ্রহপূর্বক সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেননি অনুরোধ করব অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদেরকে আরও সাপোর্ট করবেন। তো দর্শক, চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। প্রিয় খামারি ভাই এবং বোনেরা, আপনার একটু অসাবধানতার কারণে আপনার খুব মারাত্মক বড় ভুল হয়ে যেতে পারে এবং সে ভুলের মাসুল আপনার অনেকটাই লসের সম্মুখীন করে দিতে পারে। তো এ বিষয়ে সচেতন করার জন্য আজকের ভিডিওটি আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি। আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন এবং যে মর্মান্তিক ভয়াবহ যে দৃশ্য, যে ভিডিও চিত্র আমি আপনাদের সামনে তুলে ধরব। তো আমরা যারা প্রান্তিক খামারিরা আছি আমাদের সবসময় সতর্ক থাকা উচিত, সচেতন থাকা উচিত। আসলে মুরগি এমন একটা প্রাণী, আপনি তাদেরকে যদি সঠিকভাবে লালন পালন করেন, তাহলে যদি সঠিকভাবে যত্ন নেন তাহলে সে আপনার সাথে কখনো বেইমানি করবে না। সে ঠিকই আপনার টাকা উসুল করে দেবে এবং আপনি তার কাছ থেকে প্রফিট করতে পারবেন। যদি কিনা আপনি অবহেলায় রাখেন তাহলে সে কখনো আপনাকে লাভবান করতে পারবে না এবং আশানুরূপ যে রেজাল্ট সেটা আপনি কখনোই পাবেন না। তো এজন্য আমি বরাবরই সব ভিডিওতে আপনাদেরকে বলে থাকি যে আপনারা মুরগির প্রতি যারা প্রান্তিক খামারি আছেন তারা অবশ্যই যত্নবান হন, মুরগির সঠিক চিকিৎসা এবং সঠিক নিয়মে মুরগি পালন করার চেষ্টা করুন, তাহলে আপনাদের মুরগিগুলো সর্বদা সুস্থ থাকবে এবং আপনারা এই ব্যবসা থেকে প্রফিট করতে পারবেন। তো প্রিয় দর্শক, যেটা মেন বিষয় সেটা হচ্ছে আমার আশপাশে আমাদের সাতক্ষীরা জেলায় শ্যামনগর থানা, তো এখানে আমার এক খামারি আছে আব্দুর রাজ্জাক সাহেব। তো ওনার খামারে এক হাজার বাচ্চা ছিল। তো খুবই মর্মান্তিক বিষয়, ভয়াবহ বিষয়, এই যে পূর্বের চালানে তার প্রায় ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকার মতো লাভ হয়েছে। তো তারপরে তিনি আবার বাচ্চা উঠিয়েছে। তো মুরগির বাচ্চার বয়সগুলো প্রায় ছাব্বিশ দিন বয়স হয়েছে। তো ছাব্বিশ দিন বয়সে তিনি যে ভুলটি করেছিল, মারাত্মক ভুল, সে ভুলের মাসুল তাকে এখন দিতে হচ্ছে। তো আমি এখনই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ভিডিও চিত্র, এটা হলো আব্দুর রাজ্জাক সাহেবের খামারের ভিডিও চিত্র। তো দেখুন এখানে এক হাজার পিস মুরগির বাচ্চা ছিল। তো সেখান থেকে মোটামুটি দুইশো থেকে আড়াইশো পিসের মতো বাচ্চা বেঁচে আছে, বাদবাকিগুলো সব মারা গেছে। তো এই ভয়াবহ চিত্র, খুবই মর্মান্তিক চিত্র, এইটা আপনারা আসলে কখনোই কল্পনা করবেন না। তো এটা আসলে কারো জীবনে আসুক এটাও আমি চাই না। তো আল্লাহ সবাইকে হেফাজত করুক, এই ধরনের বিপদ যেন কারো না আসে। তো তারপরেও আপনাদের সতর্ক থাকতে হবে, সচেতন থাকতে হবে, না হলে এই বিপদ থেকে আপনারা রেহাই পাবেন না। তো এই বিপদটা কোনো রোগ নয়, কোনো মরণব্যাধি কোনো রোগ নয়, এটা একটা প্রাকৃতিক দুর্ঘটনা। তো প্রাকৃতিক দুর্ঘটনা বলতে এই খামারটাতে আসলে কুকুর প্রবেশ করেছিল। তো যে সমস্ত কুকুর, যারা পাগলা কুত্তা বলে থাকি আমাদের এলাকার ভাষায়, তো এই কুকুরগুলো যখন ঢুকেছে এই খামারে, তখন তার অবহেলা ছিল যে সে খামার রাত্রে পাহারা দেয়নি, তো যার কারণে তার এই বড় ক্ষতি। যাই হোক, আপনারা সঠিক নিয়মে মুরগির ঘরে যে বেড়া, সেই বেড়ার ব্যবস্থাপনা সঠিকভাবে করবেন, তাহলে এই ক্ষতির হাত থেকে আপনারা রেহাই পাবেন। তো প্রিয় দর্শক দেখুন কি ভয়াবহ চিত্র, কুকুরে সব মুরগি, প্রায় সব মুরগি মেরে ফেলেছে। তো দেখুন এই খামারিকে দেখতে পাচ্ছেন, তার দু চোখ বেয়ে শুধু পানি আর পানি। তো এত সুন্দর সুস্থ মুরগি ছিল তার, দেখলে চোখ জুড়িয়ে যেত। আসলে মুরগিগুলো অনেকটাই সুস্থ ছিল এবং খুবই ভালো গ্রোথের দিকে ছিল। তো আসলে তার কপালটা খারাপ, তিনি উদাসীনতা ছিল তার মধ্যে। তিনি রাত্রে যে কুকুরে আক্রমণ করতে পারে তার সেই বিষয়ে ধারণা ছিল না। আসলে কুকুর ঢুকে তার এই খামারে এই ক্ষতিটা করেছে। তো প্রিয় দর্শক, আপনাদের যারা আপনারা যারা প্রান্তিক খামারিরা আছেন, গ্রাম অঞ্চলে যাদের খামার আছে, তো অবশ্যই সতর্ক থাকবেন। আপনাদের ঘরের যে বেড়া, সেই বেড়াটা অবশ্যই এমনভাবে আপনারা সেট আপ করবেন যাতে কোনো ধরনের কুকুর বা বন্য বিড়াল তারা প্রবেশ না করতে পারে, এবং এমনভাবে বেড়াটা আপনারা আসলে খামারের শেডে বেড়াটা দিবেন যাতে কোনো ধরনের বাইরে থেকে কোনো পশু পাখি যেন ভেতরে প্রবেশ না করতে পারে। তো যদি প্রবেশ করে তাহলে আপনাদের এমন ক্ষতি হতে পারে। তো আপনারা এই ভিডিও দেখে আসলে সতর্ক হবেন, সাবধান হবেন, যাতে এই ক্ষতি আর যেন কারো না হয়। তো এই ব্যাচেও আশা করা যেত তার প্রায় পঞ্চাশ ষাট হাজার প্লাস লাভ হতো। তো তার কপালটা এতটাই খারাপ, দেখুন উল্টে তার আরও লসের সম্মুখীন হতে হয়েছে। কেননা তারা দুইশো থেকে আড়াইশো মুরগি বেঁচে আছে, বাদবাকিগুলো সবই মারা গেছে। তো দেখতে পাচ্ছেন কি ভয়াবহ চিত্র, পুরো ঘরে সব মুরগি মারা, সব মুরগি মরে পড়ে আছে। তো এমন করুণ চিত্র আমি চাই না কারো কখনো কোনো খামারে আসুক। তো আপনারা সতর্ক থাকবেন, সবসময় সচেতন থাকবেন এবং রাত বারোটার পরে এই সমস্ত প্রাণীগুলোর উৎপাত বেশি হয়। যখন মানুষের চলাচল বন্ধ হয়ে যায় তখন তারা রাজত্ব করে। তো আপনারা চেষ্টা করবেন যাদের গ্রাম অঞ্চলে খামার আছে, প্রান্তিক পর্যায়ে যারা খামারি আছেন, রাত বারোটার পরে একটু ডিউটি করার জন্য বা দুই একবার উঠে একটু খামারের চারপাশটা ঘুরে আসার জন্য আমি অনুরোধ করব। কেননা এই বর্ষা মৌসুমে চারিদিকে পানি থই থই, এখন সব প্রাণীদের আসলে খাদ্যের সংকট। তো তারা চাইবে যেভাবে হোক তাদের পেট ভরাতে। তারা তো আর বোঝে না যে এই খামারে যদি প্রবেশ করে তাহলে কোনো একজন মানুষের ক্ষতি হতে পারে। তো তাদের খিদা লাগলে তারা যে কোনো উপায়ে খাওয়ার চেষ্টা করবে। এই জন্য আসলে আপনাদের সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে, যেন কুকুর বা শিয়াল বা বন্য বিড়াল যাতে আপনাদের খামারে কোনোভাবেই প্রবেশ না করতে পারে। তো এ বিষয়ে আপনারা সবসময় সচেতন থাকবেন, সজাগ থাকবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এই খামারে কি ভয়াল চিত্র। তো আপনারা সবসময় সজাগ থাকবেন, সচেতন থাকবেন। এই মুরগি আপনি যদি যত্নবান না হন তার প্রতি, তাহলে সে আপনাকে কখনোই ফলাফল দিবে না, ভালো রেজাল্ট দিবে না। সে আপনার ব্যবসায় কখনো প্রফিট করতে দিবে না। তো আপনারা চেষ্টা করবেন সবসময় আপনাদের মুরগিগুলো যত্ন নিতে, তাদের সঠিক সময় সঠিক পরিচর্যা করতে। তো দর্শক দেখুন তার মুরগিগুলো মরা সব একত্রে করে তিনি রেখেছে। এগুলো এতগুলো মুরগি তার নষ্ট হয়েছে, সবগুলো মুরগি কুকুরে মেরে ফেলেছে। তো আপনারা চেষ্টা করবেন আপনাদের খামার যে সমস্ত প্রান্তিক এলাকায় যাদের খামার আছে বেড়াটা ঠিকমতো দিতে, যাতে বাইরে থেকে কোনো পশু প্রাণী যেন প্রবেশ না করতে পারে। তো আমি আপনাদের সতর্ক করার জন্য আজকের এই ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করেছি। আপনারা অবশ্যই ভিডিওটি সবার কাছে শেয়ারের মাধ্যমে পৌঁছে দেবেন, যাতে করে সবাই সচেতন হতে পারে। এই যে মারাত্মক ভয়াবহ ক্ষতি, এই ক্ষতির হাত থেকে যেন সবাই রক্ষা পেতে পারে, সচেতন হতে পারে, এই জন্য আপনারা অবশ্যই শেয়ার করবেন। তো এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য, এবং যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা প্রতিনিয়ত শুধুমাত্র আপনাদের উপকারের সাথে ইউটিউবে কাজ করে থাকি। তো দর্শক অবশ্যই যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে আরও সাপোর্ট করবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।